Hello guys, welcome to my YouTube channel TV Parthib. আজকে আমরা যাইমু চমকের স্পেশাল মোমো খানিত। আর মোমোটা কিরকম স্পেশাল, সবাই বলে যে এটা জনপ্রিয় একটা খানি। তো আমরা দেখে আইমু যে এটা কিরকম জনপ্রিয় খানি। তো আমরার সাথে থাকেন, let's go. শ্রীমঙ্গলের মোমোটা না খাইয়ে মোমোর ঘ্রাণটা শুনিয়ে আমরা ফিদা হয়ে গেছি। তো আমি একটা মোমো খাইলাম, খাইয়া দেখলাম আসলে অনেক একটা সুস্বাদু খাবার, যেটা কল্পনার বাহিরে। তারপর তাদের কোয়ালিটিটাও অনেক ভালো, মানে সবসময় খোলামেলা কাজ করে। তো একবার মোমোটা দেখে। কেউ আছেন বাইরের খাবার পছন্দ করে না। কেন পছন্দ করে না? কারণ বাইরের কিচেন রুম এগুলা ভালো না, এগুলা ময়লা আবর্জনা পড়ে থাকে। সেজন্য অনেক মানুষই বাইরের খাবার পছন্দ করে না, ঘরে বানায় খায় এবং তাদের ইচ্ছাও আছে বাইরের খাবারে পছন্দ করতে। এবং আপনাদের জন্য বিশেষ অফারে নিয়ে আসলাম যে এই আমাদের মোমোর দোকান। তো মোমোর দোকানটা পড়ছে কলেজ রোডের সাইডে। আর কলেজ রোডের সাইডে গিয়া মনে করবা স্পেশাল একটা মোমোর দোকান আছে। এবং আমি রান্নাঘর সহকারে তুলে দিছি, কারণ রান্নাঘরটা অনেক ভালো লাগছে।
একটা যাইতে না যাইতে আরেকটা আইছে, সেটা হইলো চিকেন সিঙ্গারা। এবং চিকেন মোমোটাও অনেক ভালো লাগছে, এটা কোয়ালিটিটাও অনেক ভালো লাগছে, টেস্ট লাগছে। তো চিকেন সিঙ্গারাটা একবার খাইমু, খাইয়া দেখমু আমরা কিরকম লাগে এটা। তো let's go. আসলে এটা কথা বলার বাইরে যে তারা খোলামেলা এটা সিঙ্গারাটা বানায়, চিকেন মোমোটা বানায়। তো আমরা এরার কোয়ালিটিটা দেখে আর চিকেন সিঙ্গারাটা যে বানাইছে, তাও আলাদা একটা মজা লাগে। তো আপনারা এখানে আসবা, চুমুকে এসে দেখবা যে চিকেন সিঙ্গারার কোয়ালিটি আর মোমোর কোয়ালিটিটা কিরকম। তো আপনারা না খাইয়া বুঝতে পারতেন না, খাইয়া বুঝতে পারবা যে এটা কিরকম একটা জিনিস।
মোটামুটি আমরা সব খানি শেষ, এখন আমরা চা অর্ডার দিলাম। চা আমরা চাইরজনে খাইলাম। খাওয়ার পরে আমরা সিলেটি মানুষের চা না খাইলে তো হয় না, আপনারা জানেনই সিলেটি মানুষ সবসময় চা খাওয়ার ভক্ত, তারা যদি চা না খায় তাহলে পাগল পাগল হয়ে যায়। তো এই ছিল আমার video, like, comment, share and subscribe করে দিন।